বন্ধুগণ, আপনাদের আজকে আমরা লঙ্কার বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা লঙ্কা সম্বন্ধে জানতে পারবেন। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ করবেন, তাহলে পরে আমাদের লঙ্কা সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন কি কি লঙ্কার কিভাবে তৈরি করতে হয় আর কিভাবে হয়। সর্বপ্রথমে দেখুন, এই দেখুন লঙ্কার গাছ। এই লঙ্কার গাছ দেখুন লাগানো হয়েছে। এখানে দুখানা গাছ আছে, এই দুখানা গাছ লাগানো হয়েছে। লাগানোর পরে এই গাছের গোড়াতে, এই গাছে দেখুন সার দেওয়া হয়েছে। সার দেওয়া বলতে গেলে কি দেওয়া হয়েছে, এই গাছে দুবার ডিওপি দেওয়া হয়েছে। দুবার ডিওপি দেওয়া হয়েছে। দেওয়ার পরে তারপরে এই গাছটাকে গোড়াটা মাটি দিয়ে বাঁধানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই গাছটার গোড়াতে মাটি দিয়ে বাঁধানো হয়েছে, যাতে জল হলে পরে এই গাছের গোড়াতে জল না যাতে বাতায়, সেই জন্যে এই গাছের গোড়াতে মাটি দেওয়া হয়েছে। এবার দেওয়ার পরে দেখুন কত সুন্দর গাছ। এই গাছে এ দেখেন লঙ্কা ধরেছে এই গাছের, কিন্তু লঙ্কাটা তো আর এমনি এমনি ধরেনি। দেখেন, এই দেখেন লঙ্কা ধরেছে, কত সুন্দর লঙ্কা ধরেছে এই গাছে। ছোটোর থেকে ফল দিবে আপনাদেরকে। ছোট ফল দিতে গেলে বলতে গেলে পরে ফল শুধু তো এমনি এমনি আসছে না ফল, আর ফল দিতে গেলে পরে এতে ওষুধ ব্যবহার করতে হবে, তারপরে আপনার বিভিন্ন রকমের ওষুধ ব্যবহার করতে হবে, তাহলে গা ফলটা আসবে। প্রথমে কি দেওয়া হয়েছে দেখেন, গাছের গোড়ায় যখন মাটি দেওয়া হয় তখন এই গাছে ফুড়ি দানা, এই গাছের গোড়াতে তখন ফুড়ি দানা দেওয়া হয়েছে। ফুড়ি দানা দিয়ে কী হয়েছে, ফুড়ি দানা দিয়ে গাছটাকে বাঁধানো হয়েছে। এই গাছটাকে বাঁধানো হয়েছে ফুড়ি দানা দিয়ে, তাহলে পরে গাছের শিকড়টাকে নষ্ট হবে না, গাছটা খুব সুন্দরভাবে থাকবে। ফুড়ি দানা গোটা গাছটাকে বাঁধানো হয়েছে। এই গাছটা বাঁধি ফুড়ি দানা ছিটানো হয়েছে। ফুড়ি দানা ছিটানোর পরে এই গাছটাকে বাঁধা হয়েছে। ফুড়ি দানা আর ডিওপি একসঙ্গে মিশিয়ে দিই গাছের গোড়াটাকে বাঁধানো হয়েছে। ঠিক আছে, এ তো দেখলেন আপনারা। এতে দিয়ে এবার দেখেন এই গাছের মেন হচ্ছে লঙ্কা গাছ হয়েছে টাটিং। দেখুন এই গাছটার, এই গাছগুলোতে হয়েছে আপনারা দেখেন উপেরম আর হচ্ছে জাম, এই দুটো দিলে পরে কি হবে, মাইট কিলবিলি আপনার ভুঁয়ে থেকে মুক্ত হবে। এবার মাইট কিলবিলি হচ্ছে লঙ্কার হচ্ছে মেন ওষুধ হচ্ছে মাইট কিলবিলি। এই মাইট কিলবিলিকে যদি এই লঙ্কার ভুঁয়ে থেকে যদি তাড়ানো যায়, তাহলে পরে আপনার গাছে কুকড়া লাগবে না, পাতা একদম শাট পরিষ্কার থাকবে, তাতে ফল খুব ভালো আসবে। এরপরে কি দিবেন, এরপরে দিবেন অভিরম।
অভিরম দিলে পরে কি হবে? অভিরম দিলে পরে আপনার গাছের পচা কোনো দিন লাগবে না, গাছ সতেজ, গাছ সতেজই থাকবে। অভিরমের হচ্ছে এই কাজ। শুধু অভিরম দিলে তা হবে না, তার মধ্যে কিছু দেখেন পোকা আছে, ডোকে লাগবে, ফুলের গোড়াতে পোকা লাগবে, সেই পোকাগুলাকে দেখা যাচ্ছে ফুল কাটি ফেলে দিল। তাহলে পরে সেই সময়তে কী করতে হবে, আপনি যে কোনো একটা বিষ আপনি ব্যবহার করতে পারবেন ইয়াতে, তাহলে পরে আপনার ওই পোকাটা থাকবে না, লঙ্কা গাছ খুব সুন্দরভাবে হবে। একটা দিলে পরে হবে আপনার চিতা দিলে পরে পোকাগুলা থাকবে না, লেদা টাদা এইসব কিছুই থাকবে না, ভুঁয়ে একদম পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, এবার এইভাবে দিবেন, কি হবে, সেচ দেওয়ার পরে আপনাদেরকে এই ভুটাতে দেখছেন, এই সেচ দেওয়ার পরে এই জমিটা দেখেন এখন শুকনো, এরপরে কি দিবে, সেচ দিবে। সেচ দেওয়ার পরে আপনাদেরকে এবার 10-26 দিতে হবে। এখানে পুরো জমিটাতে 10-26 দিতে হবে, তাহলে আপনার গাছটা খুব সুন্দর থাকবে। যখন দেখলেন যে গাছের উদ্বোধন খুব বেড়ে গেল, দেখা গেল খুব চেহারা হয়ে গেল, লঙ্কা গাছ কিন্তু খুব খতরনাক, খুব ভালো, খুব ভালো একদম করা যাবে না। কারণ হচ্ছে যে যদি খুব উদ্বিগ্ন হয় আপনার পচা রোগটা লাগার বেশিরভাগ সন্দেহ, ওষুধ আছে অসুবিধা নাই, পচার ওষুধ দিলে সেরে যাবে। তার জন্যে গাছটাকে নিম্ন শ্রেণী সুন্দরভাবে রাখতে হলে পরে, সবুজ রাখতে হলে পরে কী করতে হবে, হালকা হালকা পটাশ দিতে হবে। পটাশ দেওয়ার কারণটা দেখেন, পটাশ দিবেন, এই তো গাছ, এই গাছের এই দূরত্ব দিয়ে পটাশ দিবেন, হালকা হালকা করে পটাশ দিবেন, গাছটা অতি সুন্দরভাবে আপনাদের এই গাছ হবে, এই গাছ অতি সুন্দরভাবে হবে। কিন্তু গাছের শুধু দেখা যাচ্ছে আমি 10-26 কিংবা আমি ডিওপি দিয়ে গেলাম, গাছের গোদ কিন্তু খুব বেড়ে যাবে। গাছের গোদ বেড়ে গেলে পরে কী হবে, একদম পুরো ডাল টাল সব কিছু পচে যাবে। তাহলে পরে আপনাদের অনেক ওষুধ খরচা হবে। তা না করে প্রথম থেকে একদম ঠিক সিস্টেমভাবে লঙ্কা তৈরি করবেন, দেখবেন লঙ্কাতে বহু ফলন হবে। লঙ্কা একদম ছোটোর থেকে আপনারা দেখতে পাবেন, ছোটোর থেকে আপনারা লঙ্কা তুলতে পারবেন। লঙ্কা এমনই জিনিস, ধরেন প্রয়োজনীয় জিনিস, সবারই লাগবে লঙ্কা, কারো একলা লাগবে না, আপনার আমার সবারই লঙ্কা লাগবে। লঙ্কার আবাদটা খুব সুন্দর আবাদ করেন, সুন্দর ফলন পাবেন। তারপর দেখা যাচ্ছে যে আপনার পাতা লঙ্কার দেখা যাচ্ছে যে খুব খারাপ হয়ে গেল, একটা হলুদ টাইপের হলো কি একটা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তাহলে পরে তার পরবর্তীতে তাহলে পরে এবার পাতাগুলোকে তো সারতে হবে, না সারলে তো সেই গাছটা সতেজ থাকলো না, তাহলে তো একটা দিতে হবে কিছু, না দিলে তো হবে না। তাহলে ওতে এর পরবর্তীতে কি দিবেন দেখুন, এবং এই পাতা সবুজ রাখতে হলে পরে আপনাদেরকে রেলিমেল গোল্ড আপনাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে পরে এই পাতা পুরো সবুজ সবুজই থেকে যাবে। রেলিমেল দিলে পরে এর পুরো সবুজ থেকে যাবে, এই গাছ সম্পূর্ণ এরকমই থাকবে, এইভাবে থেকে যাবে গাছটা। আর পাতা লাল হবে না, কোনো দিন লাল হতে পারবে না, একদম সবুজভাবে থাকবে। রেলিমেল গোল্ড আপনাদেরকে দিতে হবে। আপনারা বেশি না পারলে পরও 2 সপ্তাহ পর একদিন দিবেন, 2 সপ্তাহ পর একদিন দিবেন রেলিমেল গোল্ড। কিন্তু রেলিমেল গোল্ড দেওয়ার কারণ আছে, কারণ হচ্ছে দেখা যাচ্ছে হালকা সূর্য আছে, যাতে রেলিমেল গোল্ড আপনারা এই রেলিমেল গোল্ড দিবেন যখন, তখন যাতে পাতাতে পারে সেই রেলিমেল গোল্ডটা যাতে শুকায়। এবার শুকনো হলে গা সেই পাতাটাতে সবুজ একটা চেহারা আসবে, আপনাদের হলুদ কোনো দিন পাতা ঝরি পড়বে না। ফুল, এ দেখেন এই ফুল, এই ফুল কোনো সময়তে ঝরি পড়বে না। রেলি গোল্ড দিলে পরে এই ফুলের দানাগুলা, এইগুলা গোড়াগুলা সম্পূর্ণ একদম মোটা মোটা করবে, তারপরে একদম পুরো সবুজ থেকে যাবে আপনারা গাছ, একদম পুরো গাছ। এইভাবে আপনারা লেভেল গোল্ড দিবেন। তাহলে পরে এরপরে আর একটা ওষুধ দিতে হবে আপনাদেরকে, কারণ হচ্ছে যে লঙ্কা বেশি ধরে হলে, বেশি ফলন নিতে হলে পরে আর একটা আপনাদেরকে ওষুধ ব্যবহার করতে হবে। সে ওষুধটা ব্যবহার করলে পরে আপনার একদম ছোটোর থেকে গাছ একদম ফুলে আর ফলে একদম পুরো ভর্তি হয়ে যাবে। সেটা কি দিবেন? এটা হচ্ছে টাটা বাহার। টাটা বাহার আপনারা দিবেন তো পুরো গাছ ফুল ফলে একদম ভর্তি। দেখেন এই গাছটার পুরো, দেখুন এই গাছটাতে পুরো দেওয়া হয়েছে টাটা বাহার দিয়ে আমাদের পরীক্ষা করা হয়েছে। এই গাছটাতে দেখুন টাটা বাহার দেওয়া হয়েছে, দেওয়ার পরে দেখুন ফুল ফল আসতে শুরু করে দিয়েছে। গাছ বড় না হতে, গাছ বড় না হতে দেখুন, এই দেখুন, দেখুন ফল, এই গাছের ফল দেখুন, দেখুন কত ফল এই গাছের। এই গাছ কেবল এই মাত্র শুরু হলো এই গাছে, দেখেন ফল, কত ফল দেখুন এই গাছে। এই গাছে দেওয়া হয়েছে, একবার দেওয়া হয়েছে, এখনও এই দেয়া এখনও এক সপ্তাহ হয়নি। দেখেছেন কত সুন্দর ফল এসছে দেখে গাছের, দেখুন এই দেখুন ফল। এই ফল এইভাবে আপনারা দিবেন, এই টাটা বাহার দিলে পরে এইভাবে আপনারা ফল পাবেন, অনেক ফলন হবে আপনাদের লঙ্কা। আপনারা হাটে সব সময়তে লঙ্কা নিয়ে, আপনার ভুঁইয়ে থেকে লঙ্কা কোনো সময়তে ফুরাবে না, আপনাদের লঙ্কা কোনো সময়তে ফুরাবে না, আপনাদের গাছ ভর্তি লঙ্কা থাকবে, আপনারা প্রচুর ফলন পাবেন আর প্রচুর পয়সা আপনাদের হবে। এইভাবে করুন এই লঙ্কা চাষ। এই লঙ্কা চাষ সম্বন্ধে যদি আপনারা ভালোভাবে জানতে চান তাহলে পরে প্রথম থেকে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকুন।